নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি ফুলকপির পকোড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ফুলকপির পকোড়া দেখতেও সুন্দর লাগে, খেতে তো বন্ধুরা ভীষণই ভালো লাগে। আশা করি আমার এই ফুলকপির রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলকপি। এবার ফুলকপিটা আমি কেটে নেব। বড় বড় ফুলগুলো আমি কেটে অর্ধেক করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এরকম করে নিচ্ছি, যেটা বড় সেটা কেটে নিচ্ছি। ফুলকপির ফুলগুলো কেটে নিয়েছি। এবার ধুয়ে জলে ভাপ দিয়ে নেব একটু। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জল। জলটা একটু গরম করে নেব। একটু গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। জলটা গরম হয়ে গেছে। এবার ধুয়ে নেওয়া ফুলকপিগুলো গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়িয়ে দিচ্ছি। এখন একটু ঢাকনাতে ঢেকে দিচ্ছি। বেশি সিদ্ধ করব না, এর মধ্যে পোকা টোকা থাকলে একটু ভাপ দিয়ে নিলে বেরিয়ে যাবে। এবার ঢাকনা তুলে নিচ্ছি।
একটু ভাপ দিয়ে নিয়েছি, এবার তুলে নিই। হালকা করে একটু ভাপ দিয়ে নিতে হবে, বেশি ভাপ দিলে সিদ্ধ হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না। এবার ভাপ দিয়ে নেওয়া ফুলকপিগুলো জল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার একটা আলু খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এখন গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আলু গ্রেট করে নিয়েছি, এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি বেসন নেব। দেড় বাটি বেসন লাগবে, এক বাটি বেসন দিয়ে দিচ্ছি আর হাফ বাটি বেসন দিয়ে দিলাম। এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা আতপ চালের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এক চামচ। ঝালের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, যে যেমন ঝাল খাবেন সেরকম ঝাল দেবেন। এবার দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলার গুঁড়ো। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব।
ভালো করে ভালো করে ফেটিয়ে ফেটিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকম ঘনত্বের ব্যাটার তৈরি করেছি। এবার আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবো, এতে করে চালের গুঁড়োটা ফুলে যাবে আর পকোড়াগুলো মুচমুচে হবে ভাজলে। আধ ঘন্টা পর আবার ফিরে এসেছি। এবার ঢাকনা তুলে নিচ্ছি। এবার ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আলু। ব্যাটারের সঙ্গে আলুটা ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারের মধ্যে গ্রেট করা নেওয়া আলু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব সানডকের সাদা তেল। এবার এই বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি বেসনের ব্যাটারের মধ্যে কালো জিরে দিচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। বেসনের ব্যাটারের মধ্যে ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার ব্যাটারের মধ্যে ব্যাটার লাগিয়ে সাদা তেলে ভেজে তুলে নিচ্ছি। ফুলকপির পকোড়াগুলো উল্টে পাল্টে হালকা আঁচে টাইম নিয়ে ভেজে নিতে হবে। ফুলকপির পকোড়ার ভেতরটা ফুলকপির যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য ফুলকপির পকোড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবেই সবগুলো পকোড়া লাল লাল করে ভেজে তুলে নেব। তেল গরম হয়েছে, খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো ব্যাটারে ডুবিয়ে সাদা তেলে ভেজে নেব।
হালকা আছে ফুলকপির পকোড়াগুলো ভেজে নিতে হবে। টাইম নিয়ে ভাজলে ফুলকপির ভেতরে ফুলকপিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং ভাজাটাও ভালো হবে, খেতেও ভালো লাগবে। এবার পকোড়াগুলো উল্টে দিচ্ছি। ফুলকপির পকোড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো পকোড়া ভেজে তুলে নেব। সবগুলো পকোড়া একইভাবে ভেজে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আমি এখানে নিরামিষভাবে পকোড়াগুলো বানিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও ভেজে নিতে পারেন। ফুলকপির পকোড়াগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা দেখুন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে, খেতেও দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা ভিতরটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। আমি এখানে ফুলকপির পকোড়ার সঙ্গে টমেটো সস নিয়েছি। সন্ধেবেলায় যদি থাকে মুচমুচে ফুলকপির পকোড়া, সঙ্গে গরম গরম কফি, তাহলে সন্ধেবেলাটা পুরো জমে যাবে। আমার এই ফুলকপির পকোড়ার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।